তো এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে লেফট সাইড, দেন এদিকে কিচেন, আর এখানে একটা টেবিল আছে, ওদের স্পেশাল মেনু দেওয়া। আর এদিক থেকে সিটিং টেবিলগুলো শুরু। তো ভিতরে আর অনেক স্পেস। তো এটা হচ্ছে শুরু। আর এদিকে ছিল এই ডোর, এদিক থেকে ঢুকলাম।
To run the restaurant.
What do you do?
So, yeah, they run it themselves. And then we had someone that was interested in buying the building, and they were going to put their own restaurant in.
I want to green.
So she closed down the restaurant in September
Green? Who gave you? আমরা restaurant দেখতে
I to look
and wanted to
আসছি
at this
do it herself.
রচেস্টারে।
green.
So she basically
It's green right now.
কোথায় পাইছো? হু?
got a job somewhere else.
It's green.
কে দিছে?
It's cook green.
So they left, so that's why they're.
Green and yellow? Who gave you lollipop?
Open.
No, no, no. First you finish this one, okay?
Table
No, not this.
No, you finish yellow, then you finish green one, okay?
Yeah.
You have to sit. You like this store?
So there's 14 of those. 1, 2, 3, 4, 5.
not working. তো ওইটার ও টাকা রিমুভ করে দেবে। যদি আমরা সাইডে লিখতে পারি তো ভালো। না, কিছু না, কিছু আমি স্যান্ডউইচ টেবিল দেখছি যে ওটা সরা লাগে, কারণ একদম main table In kitchen.
Yeah, I like this. Don't touch, okay? Do not touch.
কত করে দেখতে পারবো।
Now, do you know?
No, no, no. You sit there, go.
No. So he's a real estate broker, realtor, and he has a client that was looking to buy
Oh,
It's cute.
the building, and they were all connected to Domino's.
It's cute light, you see?
They own the Domino's in the area.
wait.
Maybe he just joined.
It's a, oh, you're new.
He just joined. Just
It's, oh, okay. Yeah. So he wanted the apartments for his employees locally. I guess a lot of the, not, he,
you work in the Rochester area or the Buffalo?
দেখছো কি সুন্দর।
they both. So this is just a realtor, but his client, this is a
Oh, realtor.
এদিকে এদিকে অনেক বড় space.
realtor, but his client owned the Domino's in the area.
I know one Domino.
হচ্ছে front counter. Iram, don't go.
I
এদিকে হচ্ছে কিচেন।
Working?
এদিকে অনেক নোংরা গন্ধ লাগে, তাই আমি যাব না।
ওকে, তাহলে থাকতে হবে।
আমি সামনের দিক থেকে দেখতেছি।
Not working এটা রিমুভ করা লাগবে।
আমি একবার গেছিলাম, অনেকদিন বন্ধ, তাই কেমন একটা স্মেল হয়, ওটা আমার সহ্য হয় না, তাই আমি আর গেলাম না। সব আছে এখানে, চা, coffee, everything.
আমি একটু লিস্টটা দেখেন এরকম ভাইয়া।
Yeah.
Ram, come here, mamam.
So there's two chest freezers, one here and one.
Come, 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 come. হচ্ছে পিছনে ওদের কিচেন,
This is so big.
ওদিক দিয়ে বেসমেন্ট, তারপরে উপরে আছে, এখানে আছে কাউন্টার, এখানে হচ্ছে ওদের ওভেন, গ্রিল, এদিকে এদিকে Iram, do not go there, okay? You don't go. এদিক থেকে সামনে থেকে আসে, এদিকে আছে কফি, এদিকে আছে ওয়াশরুম মেন ওমেন, এদিকে আছে কয়েকটা ফ্রিজার, এখানে আছে। আর এটা হচ্ছে অন্য দিক, যদি এখান থেকে বের হতে চায়। এই দিকে কি? ও, এমপ্লয় অনলি, মেবি এখান থেকে আপস্টেয়ারে যাওয়া যায় উপরে অ্যাপার্টমেন্ট থাকার জন্য ওইটা। আর এটা হচ্ছে নিচের দিকে রেস্টুরেন্ট। তো এরকম কত রেস্টুরেন্টই প্রতিদিনই দেখা হচ্ছে, বাট যে কোনো কারণে না কারণে নেওয়া হচ্ছে না, শুধু দেখেই যাচ্ছে। আজকে এক বছর পর্যন্ত শুধু আমরা দেখতেই আসছি। সো কি আর বলবো, সব কিছু থেকে যখন মিলে না তখন আর নেওয়া হয় না, এভাবে দেখে হেসে খেলে চলে যাই। বাট নিতে চাই, নেয়ার জন্যই দেখা, কিন্তু কিছুই করার নাই। সব কিছু না হলে তো আর নেওয়া যায় না। সব কিছু মিলিয়ে যদি হয় তাহলে তো নেওয়া যাবে। তো এই হচ্ছে সব মিলিয়ে। এদিকে হচ্ছে আউটসাইড, বাইরে মেন রোড, রচেস্টার, এদিকে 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 কাউন্টার, আর এই হচ্ছে এন্ট্রান্স। ইরাম আমার পিছন পিছন কুটু কুটু করে হাঁটতেছে।